আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকালে ভালো আছেন।
খারা কি ক্যামেরা ছিল?
আর আজকে চলে আসছি হচ্ছে গিয়ে আমাদের স্কুলের মাঠ, আদর্শ উচ্চ বিদ্যালয় ঘুঘুদিয়া।
তবে গাছটা কিন্তু সুন্দর হয়েছে রে।
সেখানে কিন্তু এখন ঈদ পরবর্তী ছুটি চলতেছে এবং সবাই মিলে সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে এবার ঘুঘুদিয়া সুপার লিগ ফুটবল সেটার আয়োজন করা হয়েছে।
খালি এবি
তবে রাতের বেলায় নাইট যেই ভার্সনটা সেটা চালু হচ্ছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা পদক্ষেপ।
শাহিনে বলে কি কইবো, শাহিনে তো শাহিন
এটা হচ্ছে সবাই মিলেমিশে এই কাজটা করছে। দেখেন পুরাটা মাঠের কিন্তু চারপাশে লাইটিং করে দিছে এবং এখন খেলা হচ্ছে গ্রুপ পর্বের খেলা, দুই দলের খেলা হবে।
আক্তার উদ্দিন শাহ। এটা কি টিম তাহলে? B team.
তো এখানে মূলত শফিক একাদশ প্লাস হচ্ছে স্বপন একাদশ, দুই দলের এই যে প্র্যাকটিস সেশন চলতেছিল আর কি।
আক্তার ভাই ইয়ে স্বপন দাগো টিম।
তো এইটা একটা অন্যতম উদ্যোগ নিছে যে রাতের বেলা, দিনে যেহেতু ওই রকম প্রচুর গরম থাকে, প্লাস হচ্ছে গিয়ে ঈদের ছুটি সবাই বাড়িতেই আছে, তো রাতে খেলাটাও সবাই উপভোগ করবে আশেপাশে যারা আছে সবাই মিলে।
এই যে স্টার প্লেয়ার সজীব আছে, এই টিম তো আবার কেমনে তারপর
তো সেই ক্ষেত্রে খুবই ভালো একটা উদ্যোগ হয়েছে, চমৎকার একটা উদ্যোগ। এবং এই যে অলমোস্ট প্র্যাকটিস চলতেছে, প্লাস এখন হচ্ছে গিয়ে এখন দুই দলের যে সেশনটা সেটা হচ্ছে, এবং আমাদের রেফারি হচ্ছে গিয়ে সর্ব সবসময়ই থাকে আব্বাস ভাই, সে হচ্ছে গিয়ে এই যে সবার জন্য ব্রিফ করে দিচ্ছে এবং নিয়ম কানুন যা আছে সেগুলা। এবং এখানে একটা মানে একটু ব্যতিক্রম ধর্মী নিয়ম করা হয়েছে, সেটা হচ্ছে যদি এখানে কেউ হলুদ কার্ড পায়, ইয়েলো কার্ড পায়, তবে সে একশো টাকা জরিমানা এবং রেড কার্ড পেলে তার তিনশো টাকা জরিমানা। তো সেই ক্ষেত্রে সবারই যেহেতু রাতে ম্যাচ, একটু সচেতনভাবে খেলা লাগবে সেই পারপাস। তো দুই দলের মধ্যে এখন সৌজন্য বিনিময় চলতেছিল। তো প্রতি বছর আসলে জিপিএল ঘুঘুদিয়া প্রিমিয়ার লিগ এবং G S L Ghughudia super league football মানে পর্যায়ক্রমে চলতে থাকে। এটা কিন্তু খুবই সুন্দর একটা উদ্যোগ। তো এখন মাহবুব কিছু বলবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি কিছু বলতে চাই, বলবো? এই দৃশ্যটা দেখো আগে তুমি, আমি তারপর কি সবাই বেশি বেশি নিও।
হুম।
আমি এখন বলতে চাই, আপনাদের প্রায় দেড় কোটি টাকার আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই আমাদের এই খেলাটা উপভোগ করবেন এবং এই চ্যানেলে ভালো ভালো ভিডিও আসে, আপনারা সাথে থাকবেন এবং পাশে থাকবেন। ঠিক আছে, thank you. Subscribe this channel.
তো ধন্যবাদ মাহবুবকে কিছু তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এবং ইতিমধ্যে কিন্তু খেলা শুরু হয়ে গেল। তো দুই দলের মধ্যে এখন চলতেছিল খেলাটা আর কি। তো খেলাটা ডিউরেশন অত বেশি না, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিটের খেলা, বাট খুবই এক্সাইটিং ম্যাচ ছিল, খেলতেছিল দুই দল। তো আপনারা দেখতে থাকেন এবং উপভোগ করতে থাকেন।
অ্যাক্টিং করছে না কে?
তো তারপর খেলা ওইভাবেই যাচ্ছিল এবং খেলাটা কিন্তু এখানে বেশ কয়েকজন প্লেয়ার আছে খুবই ভালো খেলে, তারা বিভিন্ন জায়গায় যেয়ে খেলে।
তো খেলা চলতেছিল, ফ্রি কিক নিচ্ছিল, এভাবে মূলত চলতেছিল। এবং খেলাটা হচ্ছে খেলতে খেলতে শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হয় এক একে। আসলে এটা হচ্ছে গিয়ে প্রতি বছর এই উদ্যোগটা নিলে মানে সবার মধ্যে একটা যে সুন্দর ভ্রাতৃত্ববোধটা, এটা খুবই মানে ভালোভাবে প্রকাশ পায় এবং সবার সাথে সবার একটা যে ইন্টারাকশন এটা বজায় থাকে। ক্রিকেট হয়, ফুটবল হয়, তো খুব ভালো হয় আর কি প্রতি বছর।
এদিকে মারিস না রে, খালি এদিকে মারে রে।
এটাই হচ্ছে গিয়ে আমাদের আদর্শ গ্রামের একটা মানে অন্যতম একটা আদর্শ হওয়ার কারণ, যা কিন্তু বিভিন্ন জায়গায় হয়তোবা হয়, কিন্তু আশেপাশে এদিক দিয়ে রিসেন্টলি এরকম কোনো ইয়া নাই বললেই চলে।
আমারে মারলো তো দুইবার করে তো।
আমাদের এখানে যেরকম সুন্দরভাবে প্রতি বছরই হচ্ছে, তো আল্লাহ পাক চাইলে ইনশাল্লাহ প্রতি বছর হবে।
শুভ শুভ অশুভ।
ওরে নামাইছে না খেলায়।
তো দেখা যাক কেমন হচ্ছে এবারকার পরিস্থিতিটা। তো খেলাটা চলতেছিল আর কি।
শফিক বেড়ে ফালাই দিছে।
আর রাতে আয়োজনটা কিন্তু এইখানে আমাদের মাঠে এটাই প্রথম এত সুন্দর করে আয়োজন করা হয়েছে, এটা ফার্স্ট টাইম। আমি এতে মানে এর আগেও বিভিন্ন জায়গাতে দেখলাম যে নাইট টুর্নামেন্টগুলো আয়োজন করছে, তো সেই ক্ষেত্রে এটা খুবই ভালো এবং সুন্দর।
কেরা কেরা ইয়ে কেরা ফেলাইছে? সবুজ সজীব সজীব আজকে আমার মারতাছে, ওনা কালকে কাঠ খাইছে।
বাট প্রবলেম হয় একটা, এখানেও হয়েছে যেটা হচ্ছে সেটা কারেন্ট কিন্তু মানে চলে গেছিল মাঝখানে, ওই টাইমটা একটা প্রবলেম। বাট ঈদের টাইম ছিল বলে এটা খুব সুন্দরভাবে রিকভারি হয়েছিল, কারণ ঈদের টাইমে যেহেতু বিদ্যুতের চাহিদা একটু কম থাকে, সেই ক্ষেত্রে কারেন্ট আবার মানে তৎক্ষণাৎ চলে আসছিল।
এই বল ইয়ার বল হেড দে রে, সর্বনাশ।
তো সেই ক্ষেত্রে যদি মানে লোডশেডিং এর টাইমে হয়, এটা তো তখন করা পসিবল না। ঈদের ক্ষেত্রে এই যে দেখেন কারেন্টটা চলে গেছিলো, কিন্তু আবার চলে আসছে, আবার নতুন করে খেলা শুরু হয়েছে। বাট ঈদের টাইম ছাড়া করলে এটা পসিবল হবে না ওইভাবে, কারণ যেহেতু প্রচুর বিদ্যুতের ব্যাপার স্যাপার, ইলেকট্রিসিটি ছাড়া এটা করাটা আর সো টাফ। তো যাই হোক, সব মিলিয়ে যে আয়োজনটা হয়েছিল যা কিনা ছিল খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং ধন্যবাদ পাওয়ার যোগ্য যারা এই কষ্ট করে এই আয়োজনটা করছে এবং সফলভাবে শেষ করছে। শেষ পর্যন্ত হচ্ছে রাব্বি রবিনদের টিম চ্যাম্পিয়ন হয় এখানে। খুবই সুন্দরভাবে আয়োজন এবং চ্যাম্পিয়ন দলকে অভিনন্দন এবং রানার্স আপ যারা হয়েছে তাদের জন্য শুভকামনা, এবং যে কয়টা দল অংশগ্রহণ করছে সবাইকেই শুভকামনা জানাচ্ছি। পরবর্তীতে আরো ভালো ভালো এরকম আয়োজন হবে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, খেলার এক্সাইটিং যে মুহূর্তগুলা উপভোগ করতে থাকেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।